এখানে আমি আছি, একমাত্র আমিই থাকব। এই সাম্রাজ্য আমার, এইখানে শুধু আমার রাজত্ব চলবে, আর কারোর নয়।
সবাই সবাই চলো, এই বাড়িতে আশ্রয় নেই। আজকে এত বৃষ্টি হচ্ছে যে কোনোভাবেই থামছে না। দেখে মনে হচ্ছে এই বাড়িটি অনেক পুরনো। এখানে মনে হয় কেউ আসে না।
আমাদের এখানে থাকাটা কি নিরাপদ হবে?
এই বাড়িটা খুব ভয়ানক লাগছে আমার কাছে। কি ভয়ানক! এইটা কিসের শব্দ ছিল? এখন আমরা কিভাবে বের হব এখান থেকে?
তোদের এত বড় সাহস, আমার প্রাসাদে প্রবেশ করেছিস! এখান থেকে বের হবার একমাত্র পথ হচ্ছে মৃত্যু। আমি হলার মৃত্যুর দূত, তোদের সবাইকে মরতে হবে।
আমাদের পালাতে হবে। এই, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট কর।
It's still following us.
এইটা আমার সাম্রাজ্য, এখানে কেউ আসতে পারবে না আমার অনুমতি ছাড়া।